সূর্যের আগুনে পুড়ছে দেশ। রাস্তার বিটুমিনে আটকে যাচ্ছে পথচারীর জুতো। গরম আরও বাড়ার পূর্বাভাস। হিটস্ট্রোকে পুলিশ সদস্য সহ চারজনের মৃত্যু। বৃষ্টির জন্য মানুষের আর্তনাদ।
পিচ গলে গেছে গা, আমাদের রাস্তাতে হাঁটলে জুতো এক হইয়া পড়ে জায়গা।
আমাদের ট্রাফিকের তো অনেক কষ্ট, এটা আপনারাও জানেন, সবাই জানে।
টানা চালালে অনেক মনে হয় যে আত্মা বেড়ে যাচ্ছে।
পেট চালা লাগবো তো, পেট না চালাইলে কেমন কি করুন?
খুবই গরম, সহ্য করতে পারতেছি না এরকম।
প্রচন্ড কষ্ট হচ্ছে, প্রয়োজন ছাড়া তো বাসাতে বেরই হচ্ছি না।
আল্লাহ যেন আমাদেরকে সহি সালামতে বৃষ্টি দান করে,
মানুষ যখন কষ্ট থেকে মুক্তি পায়।
অসহনীয় তাপে বাগানে বাগানে ঝরে পড়ছে আমের গুটি। গরম পানিতে ঘেরেই মরছে মাছ।
আইসে যে অবস্থা দেখতেছি তাতে বাচ্চা কাচ্চা বাঁচার কোনো সিস্টেম নেই।
100-এর ভিতর 90% ঘেরেতে মাছ মারা যাচ্ছে।
খরার কারণে আপনার এই যে আমের বোড়াটা শুকিয়ে যাচ্ছে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কাছে আবেদন জানাই যতটুকু হেল্প।
দেখছিলেন প্রধান শিরোনাম। রাতের সময় সঙ্গে আছি আমি সজল মিত্র রিচার্ড। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। কক্সবাজারে পর্যটন স্পট ও বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগের প্রস্তাব আমলে নিলেন কাতারের আমির। sheikh hasina থানি বৈঠকে 10টি কূটনৈতিক দলিল সই, আরও কর্মী নেয়ার আহ্বান। দেশবিরোধী অপশক্তি সরকার হটানোর ষড়যন্ত্র করছে অভিযোগ awami league এর। যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক প্রতিবেদন প্রমাণ করে দমন পীড়ন চালাচ্ছে ক্ষমতাসীনরা, বলছে bnp. জিএসপি সুবিধা নিয়ে টালবাহানা করতেই শ্রম আইন নিয়ে নানা শর্ত যুক্তরাষ্ট্রের, মন্তব্য প্রতিমন্ত্রীর। স্বকীয়তা বিলিয়ে দিয়ে সিদ্ধান্ত নেবে না বাংলাদেশ। সূর্যের আগুনে পুড়ছে দেশ। তীব্র তাপ প্রবাহে বিপর্যস্ত জনজীবন। জীবিকার তাগিদে ঘরের বাইরে বেরিয়ে বিপাকে পড়ছেন সাধারণ মানুষ। আবহাওয়া অধিদপ্তর বলছে আগামী 2 দিন তাপমাত্রা আরও বাড়বে। এদিকে হিট স্ট্রোকে আজও 4 জেলায় পুলিশ সদস্যসহ মারা গেছেন 4 জন।
যেন কোথাও শান্তি নেই, চারিদিকে হাহাকার, তীব্র তাপে নাভিশ্বাস। তাই তো ইট পাথরের ভাঁজে একটু পানির খোঁজ মিলতেই দুরন্তপনা। হারিয়ে যাওয়া জলাধার যতটুকু বেঁচে আছে সেখানেই যেন স্বস্তির খোঁজ। তবে এর বাইরের কি খবর? বৈশাখের তীব্র তাপপ্রবাহে রাজধানী ঢাকাসহ পুড়ছে পুরো দেশ। কদিন ধরে 36-এর নিচে নামেনি তাপমাত্রার পারদ। গরমে হাঁসফাঁস অবস্থা। তারপরও প্রয়োজনের তাগিদে গন্তব্যমুখী নগরবাসী। গত এক সপ্তাহ ধরে দুর্ভোগের শেষ নেই খেটে খাওয়া মানুষের।
প্রচুর গরম ভাই, টানা চালালে অনেক মনে হয় যে আত্মা বেড়ে যাচ্ছে।
একটু চালালি একটা মাথার মধ্যে একটা চক্কর দেয়।
বেড়েছে তো আমার পেট চালা লাগবে, তো পেট না চালাইলে কেমন কি করুম?
রোদ্রে একটু প্রেশান বেশি হয়, গাড়ি ঘোড়াও অনেক।
আর যাদের কাজটাই রাজপথে, সেই খেটে খাওয়া শ্রমজীবীরা দিনভর পুড়ছে আগুন জ্বালায়। তাই গন্তব্যের আগেই সময় করে জিরিয়ে নেয়া যেন কিছুটা হাঁপ ছেড়ে বাঁচার চেষ্টা।
খুবই গরম, সহ্য করতে পারতেছি না এরকম।
প্রচণ্ড কষ্ট হচ্ছে, প্রয়োজন ছাড়া তো বাসাতে বেরই হচ্ছি না।
হাঁসফাঁস থেকে মুক্তি পেতে কারো ভরসা রাস্তার পাশে শীতল জলের শরবত। আকাশ ছোঁয়া দামের ডাবেও চুমুক দিয়ে প্রশান্তি খুঁজছেন কেউ কেউ।
গ্রামে 70-80 টাকা বেচে, এরা তো 140 টাকা করে বেচতেছে।
একটু তো বেশি হচ্ছে, কিনবো হিট অ্যালার্টের জন্য খাচ্ছি।
গরমের জন্য তো বাড়তি ঠিক আছে, তারপরে যে সব লোকের যে গরম পড়ে এগুলো হিসাবে আমার হিসাবে বর্তমান দামের বাজার কমই আছে হিসাবে।
শুধু মানুষ নয়, গরমে ওষ্ঠাগত প্রাণ যেন প্রাণীকুলও। একটু পানি বা ছায়ার খোঁজে ঘুরছে হন্য হয়ে তারা। স্বস্তির কোনো খবর নেই আবহাওয়া অধিদপ্তরের কাছে। উল্টো বুধবার তাপমাত্রা আরও বাড়তে পারে, পূর্বাভাস এমনটা। আপাতত নেই বৃষ্টির কোনো সম্ভাবনাও।
তাপপ্রবাহ আপনার এপ্রিল মাস জুড়ে থাকার সম্ভাবনা রয়েছে, তবে যদি বৃষ্টিপাতের পরিমাণটা বেড়ে যায় সেক্ষেত্রে হয়তো এই পরিস্থিতিটার কিছুটা উন্নতি হতে পারে। তবে আপাতত যে জিনিস দেখা যাচ্ছে বৃষ্টিপাতের ওরকম সম্ভাবনা নেই।
ঢাকায় তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস না হলেও ইট পাথরের শহরে অনুভূত হচ্ছে তার চেয়েও বেশি। আসিফ মোহাম্মদ সিয়াম, সময় সংবাদ, ঢাকা।
এদিকে তীব্র গরমে গাজীপুরে গলে গেছে কয়েক কিলোমিটার রাস্তার পিচ। ঝুঁকি নিয়ে চলাচল করছে যানবাহন। রাস্তায় আটকে যাচ্ছে পথচারীর জুতো। জুনায়েদ রুবেলের ছবিতে রাজিবুল হাসানের রিপোর্ট।
রাস্তার বিটুমিনে আটকে আছে কোনো এক পথচারীর জুতার সোল, গলে গেছে কয়েক কিলোমিটার সড়কের পিচ। প্রচণ্ড তাপদাহে গাজীপুরের কালিয়াকুর মাওনা আঞ্চলিক সড়কের মেদিয়াশুলি এলাকায় গত কয়েকদিন ধরে এমন দৃশ্য দেখা যাচ্ছে। এতে যানবাহনের স্বাভাবিক গতি নষ্ট হচ্ছে। পথচারী ও চালকরা বলছেন, পারাপারের সময় জুতা আটকে যাচ্ছে আঠার মতো। কেউ কেউ অভিযোগও তুলছেন নিম্নমানের সংস্কারের।
রাস্তাটা গরমে গলে যাওয়াতে আমাদের চালানি অনেক সমস্যা হচ্ছে, পিছলা খেয়ে যেতেছে চাকাগুলা।
এই রাস্তাটা রোদের কারণে পিচ গলে গেছে, গলে যাওয়ার কারণে রাস্তায় গাড়ি চলার কারণে ব্রেক দিলে গাড়ি ব্রেক হয় না।
রাস্তাতে হাঁটলে জুতা খইয়া পড়ে জায়গা, আমাদের খুব সমস্যা আর কি।
এই রাস্তায় মোটামুটি আমি এই যে 5 কিলোর উপরে আসছি, মোটামুটি পুরো রাস্তায় এইরকম।
এদিকে ক্ষতিগ্রস্ত রাস্তা নিয়ে আনুষ্ঠানিকভাবে কথা না বললেও সড়ক ও জনপথ বিভাগ বলছে, দ্রুত সময়ের মধ্যেই রাস্তাটি সংস্কার করে দেওয়া হবে। গত 3 দিন ধরে রাজধানীর পার্শ্ববর্তী গাজীপুরে 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। আবহাওয়া অফিস বলছে, সারা দেশে এই তাপমাত্রা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। রাজিবুল হাসান, সময় সংবাদ, গাজীপুর।
এদিকে তীব্র গরম থেকে রক্ষা পেতে বৃষ্টির জন্য দেশের বিভিন্ন স্থানে বিশেষ নামাজ আদায় করেছেন মুসল্লিরা। মোনাজাতে বৃষ্টির জন্য প্রার্থনা করেন তারা।
প্রচণ্ড গরমে অতিষ্ঠ জনজীবন। গরম থেকে রক্ষা পেতে বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ আদায় করেছেন মুসল্লিরা। মঙ্গলবার সকালে খুলনা নগরীর শহীদ হাদিস পার্কে এ নামাজ আদায় করা হয়। মহানগরীর বিভিন্ন এলাকা থেকে নামাজ পড়তে আসেন ধর্মপ্রাণ মুসল্লিরা। মহান আল্লাহর কাছে মোনাজাতে বৃষ্টির জন্য প্রার্থনা করেন তারা।
সুন্নাতের আমল হিসাবে আমরা সলাতুল ইস্তিসকার নামাজ আজকে আদায় করলাম।
ইস্তিসকার নামাজটা পড়লাম, আল্লাহ যেন আমাদেরকে সহি সালামতে বৃষ্টি দান করে।
এদিকে বৃষ্টির আশায় বাগেরহাটেও ইস্তিসকার নামাজ আদায় করেছেন গ্রামবাসী। মোরেলগঞ্জ উপজেলার আজিজিয়া স্কুল মাঠে খোলা আকাশের নিচে এ নামাজের আয়োজন করেন মুসল্লিরা। তীব্র তাপপ্রবাহ থেকে রক্ষা পেতে এবং বৃষ্টির আশায় দ্বিতীয় দিনে কুষ্টিয়া কুমারখালীর খড়িলার বিলে খোলা আকাশের নিচে ইস্তিসকার নামাজ আদায় শেষে বিশেষ মোনাজাত করা হয়। এছাড়া রাজধানীর আফতাবনগর ঈদগাহ মাঠে সলাতুল ইস্তিসকার সালাত আদায় করেন আলেম উলামা ও ধর্মপ্রাণ মুসল্লিরা। খাদিজা স্বপ্না, সময় সংবাদ।
কক্সবাজারে পর্যটন স্পট ও বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগের প্রস্তাব আমলে নিলেন কাতারের আমির। দেশটিতে আরও কর্মী নেয়ার আহ্বানও জানালো বাংলাদেশ। সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ে সরকার প্রধান sheikh hasina র উপস্থিতিতে দুই দেশের প্রতিনিধি দলের আনুষ্ঠানিক দ্বিপাক্ষিক বৈঠক হয়। এ সময় ঢাকা দোহার মধ্যে 10টি চুক্তি ও সমঝোতা স্মারক সই হয়।
দীর্ঘ দুই যুগ পর মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশ কাতারের আমির এসেছেন ঢাকায়। মঙ্গলবার বেলা 10টার কিছু পরে বর্ণাঢ্য মোটর শোভাযাত্রায় দেশটির আমির Sheikh Tamim bin Hamad Al Thani পৌঁছান প্রধানমন্ত্রীর কার্যালয়ে। টাইগার গেটে তাকে ফুলেল অভ্যর্থনা জানান প্রধানমন্ত্রী। গেল জানুয়ারিতে সরকার গঠনের পর মধ্যপ্রাচ্য তথা প্রভাবশালীর তালিকায় থাকা দেশ থেকে কাতারের আমির বাংলাদেশে এলেন বড় অতিথি হিসেবে। বাংলাদেশ ও কাতারের প্রতিনিধি দলের দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। এতে দুই দেশের পক্ষে নেতৃত্ব দেন সরকার প্রধান sheikh hasina এবং আমির হামাদ আল থানি। প্রায় ঘণ্টাব্যাপী চলা ওই বৈঠকে উত্থাপিত হয় দুই দেশের বিভিন্ন ইস্যু। উচ্চ পর্যায়ের এই বৈঠক নিয়ে পরে এক বিজ্ঞপ্তি জারি করে সরকার, যেখানে বলা হয় বিদ্যুৎ, জ্বালানি, প্রতিরক্ষা, খাদ্য নিরাপত্তা, শিক্ষা খাতের বিষয় উঠে আসে বৈঠকে। এ সময় আরও কর্মী নেয়ার আহ্বান জানান sheikh hasina. পাশাপাশি কক্সবাজারে একটি পর্যটন স্পট এবং বিশেষ অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠায় বাংলাদেশের প্রস্তাব আমলে নিয়েছে কাতার সরকার। এছাড়া চলমান জ্বালানি সহযোগিতা অংশীদারিত্বের সম্পর্কে উন্নীত করার বিষয়েও দুই পক্ষ একমত পোষণ করে।
আলোচনার এসব পর্ব শেষে কূটনৈতিক দলিল স্বাক্ষরের আনুষ্ঠানিকতায় যোগ দেন sheikh hasina এবং হামাদ আল থানি। দুই নেতার উপস্থিতিতে ঢাকা দোহার মধ্যে সই হয় ১০টি দ্বিপাক্ষিক দলিল। বিনিয়োগ ও বাণিজ্য সম্প্রসারণ, দ্বৈত কর পরিহার, সাগরপথে পরিবহন, আইনগত সহযোগিতা বিষয়ক চুক্তিতে সই করেন দুই দেশের মন্ত্রীরা। এছাড়া শ্রমশক্তি, বন্দর পরিচালনা, কূটনৈতিক প্রশিক্ষণ সহযোগিতা, উচ্চশিক্ষা এবং বৈজ্ঞানিক গবেষণা খাতেও সহযোগিতা বাড়াতে সমঝোতায় সই করেন দুই দেশের প্রতিনিধিরা। আমির Sheikh Tamim bin Hamad Al Thani প্রথমবারের মতো বাংলাদেশ সফর করলেন। তাই তার সম্মানে এই সফর স্মরণীয় করে রাখতে রাজধানীতে একটি সড়ক ও পার্কের নামকরণেও সম্মান জানালো সরকার। মিরপুরের কালশী থেকে ইসিবি চত্বর পর্যন্ত সড়ক এবং সেখানে একটি নির্মিতব্য পার্ক এখন থেকে পরিচিত হবে হামাদ আল থানি অ্যাভিনিউ হিসেবে। প্রধানমন্ত্রীর কার্যালয় থেকেই এসব আনুষ্ঠানিকতা চলে আমিরের সম্মানে। দুই দিনের সফরে ব্যস্ত সময় পার করে মঙ্গলবার দুপুর ৩টার কিছু আগে বিশেষ ফ্লাইটেই ঢাকা ছাড়েন কাতারের আমির। গার্ড অব অনারে বিদায়ী সম্মান জানানোর আয়োজনে ছিলেন পররাষ্ট্রমন্ত্রী ও জ্বালানি প্রতিমন্ত্রী সহ সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা। দেবাশিস রায়, সময় সংবাদ, ঢাকা।
দেশি বিদেশি অপশক্তি সরকারকে হটানোর ষড়যন্ত্র করছে বলে মন্তব্য করেছেন awami league এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। নির্বাচন বিরোধী অপশক্তিকে ঐক্যবদ্ধভাবে প্রতিহতের আহ্বান জানিয়েছেন তিনি। এদিকে শান্তিপূর্ণ সভা সমাবেশে বাধা দিয়ে সরকার মানবাধিকার পরিস্থিতিকে দুর্বল করছে অভিযোগ করে bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক প্রতিবেদন তারই প্রমাণ।
প্রথম ধাপে উপজেলা নির্বাচন ৮ মে, দ্বিতীয় ধাপে নির্বাচনের মনোনয়নপত্র জমা দেয়া শেষ হয়েছে। নির্বাচন স্বচ্ছ ও গ্রহণযোগ্য করতে এমপি মন্ত্রীদের পরিবার স্বজনদের নির্বাচনে অংশ না নেয়া, দলীয় প্রতীকে নির্বাচন না করার ঘোষণা দিয়েছে awami league.
আমি বাংলা
মঙ্গলবার মহানগরের যৌথ সভা থেকে জনগণকে ভোটাধিকার প্রয়োগে উৎসাহিত করতে প্রচারপত্র বিতরণ কার্যক্রম উদ্বোধন করেন awami league এর সাধারণ সম্পাদক।
নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি।
সারা দেশে ভোটারদের মাঝে লিফলেট বিতরণ করবে দলটি।
দেশ বিরোধী একটি অপশক্তি লাগাতারভাবে নানামুখী ষড়যন্ত্র চক্রান্ত চালিয়ে যাচ্ছে। আমাদের সকলকে সারা বাংলাদেশে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে।
এদিকে দলীয় সরকারের অধীনে আর কোনো নির্বাচনে অংশগ্রহণ না করার ঘোষণা দিয়েছে bnp.
আব্দুল সালাম আজাদ
উপজেলা নির্বাচনেও অংশ নেবে না দলটি।
কিন্তু এটার মানে বস্তাবন্দি করে চেপে রাখা অবিচারের কি নির্মমতা সেটা আজকে বিশ্বের গণতান্ত্রিক দেশের প্রতিবেদনও উঠে আসছে।
মঙ্গলবার দলের সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, ভারতের উপর ভর করে টিকে আছে সরকার।
sheikh hasina র এই চেপে রাখা অবিচার, অন্যায়, রক্তপাত আস্তে আস্তে বের হচ্ছে এবং গোটা পৃথিবীতেই এটা নিয়ে ধিক্কার উঠেছে।
awami league এর সব অপকর্মের দায় ভারতের উল্লেখ করে তিনি বলেন, নতজানু পররাষ্ট্রনীতির কারণেই সীমান্তে প্রতিদিন বিএসএফের হাতে বাংলাদেশিরা খুন হচ্ছে।
নির্বাহী কমিটির সদস্য অপকর্মের একমাত্র প্রোটেক্টর হিসাবে।
সানবীর রূপল, সময় সংবাদ, ঢাকা।
এদিকে যৌথ বাহিনীর অভিযান চলায় পার্বত্য জেলা বান্দরবানের থানচি, রুমা ও রোয়াংছড়ির নির্বাচন স্থগিত করা হয়েছে। সকালে আগারগাঁও নির্বাচন ভবনে এক সভায় ইসি সচিব এ তথ্য জানান।
পার্বত্য জেলা বান্দরবনের তিনটি উপজেলাতে, বিশেষ করে থানচি, রুমা এবং রোয়াংছড়িতে আমাদের কম্বাইন্ড অপারেশন অর্থাৎ যৌথ বাহিনীর অপারেশন চলমান রয়েছে। তাই আপাতত এই তিনটি উপজেলা নির্বাচন স্থগিত করা হয়েছে, যেটা আমরা পরবর্তীতে সুবিধা সময় মতো সময় আমরা আয়োজন করতে চেষ্টা করব।
জিম্বাবুয়ে ও বিশ্বকাপ সামনে রেখে ১৯ সদস্যের পুল নির্বাচন করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সাকিব ও মোস্তাফিজ দেশের বাইরে থাকায় ১৭ সদস্য নিয়ে ২৬ থেকে ২৮ এপ্রিল চট্টগ্রামে ক্যাম্প করবে বাংলাদেশ, জানিয়েছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। বিশ্বকাপ বা জিম্বাবুয়ে সিরিজে কোনো ক্রিকেটারের পরিবর্তন করতে হলে এই ১৯ জনের মধ্য থেকে বাছাই করা হবে বলে জানান তিনি। সাকিব আল হাসান জিম্বাবুয়ের বিপক্ষে কয় ম্যাচ খেলবেন তা এখনও নিশ্চিত নয়। আইপিএল থেকে ফিরলেও মেডিকেল টিমের অনুমোদনের পরেই ম্যাচ খেলতে পারবেন মোস্তাফিজ।
নিয়মিত খেলার কারণে মেগা ইভেন্টের আগে ম্যাচের আদলে প্রস্তুতির সুযোগটা কমই হয়েছে এর আগে। এবার যেটুকু সময় পাওয়া গেছে তা কাজে লাগাতে চেয়েছে বিসিবি। বিসিবি ঘোষিত ১৭ সদস্যের সেই দলে নেই সাকিব আল হাসান। ফলে জিম্বাবুয়ে সিরিজের শুরুতে টাইগার অলরাউন্ডার থাকছেন না, এটা নিশ্চিত।
এই মাসের শেষ নাগাদ তিনি বাংলাদেশে আসবেন এবং বাংলাদেশে আসলে there is a possibility যে ডিপিএলে তিনি একটা দুটো ম্যাচ ওখানে একটা খেলার সুযোগ থাকবে। টিমটা 28 তারিখে দিব, তখনই আমার মনে হয় এটা আপনারা ক্লিয়ার হয়ে যেতে পারবেন। 26, 27, 28 এই 3 দিন চট্টগ্রামে সেন্টার উইকেটে ম্যাচ সিনারিওতে প্র্যাকটিসটা করা হবে।
আইপিএল খেলতে মুস্তাফিজ ভারতে থাকায় তাকেও রাখা হয়নি ক্যাম্পে। অবশ্য দেশে ফিরেই দলের সঙ্গে যোগ দিচ্ছেন নাফিজ।
আমার ধারণা ফার্স্ট ম্যাচে উনি অ্যাভেলেবেল থাকবেন না, because উনি আসবেন, উনারকে একটু আমাদের মেডিকেল টিমের স্ক্রিনিং প্রোগ্রামের মধ্যে দিয়ে যেতে হবে।
চোট কাটিয়ে ফিরেছেন মোহাম্মদ সাইফুদ্দিন। টি-20 বিশ্বকাপে খেলার হাতছানি মাহমুদুল্লাহ রিয়াদের। ওপেনার হিসেবে লিটন দাস, সৌম্য সরকারদের সাথে আছেন তানজিদ তামিম ও পারভেজ ইমন। মিডল অর্ডারের অধিনায়ক নাজমুল হোসেন শান্তর সঙ্গে আরও আছেন তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, আফিফ হোসেন ধ্রুব।
পেসারদের মধ্যে স্কোয়াডে আছেন তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, হাসান মাহমুদ ও তানজিম সাকিব। আছেন স্পিনার তানভীর ইসলাম আর লেগ স্পিনার হিসেবে আছেন রিশাদ হোসেন। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। সূর্যের আগুনে পুড়ছে দেশ, রাস্তার বিটুমিনে আটকে যাচ্ছে পথচারীর জুতো। গরম আরও বাড়ার পূর্বাভাস, হিটস্ট্রোকে পুলিশ সদস্য সহ 4 জনের মৃত্যু, বৃষ্টির জন্য আর্তনাদ। কক্সবাজারে পর্যটন স্পট ও বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগের প্রস্তাব আমলে নিলেন কাতারের আমির। sheikh hasina থানি বৈঠকে 10টি কূটনৈতিক দলিল সই, আরও কর্মী নেয়ার আহ্বান। এবং দেশ বিরোধী অপশক্তি সরকার হটানোর ষড়যন্ত্র করছে অভিযোগ awami league এর। যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক প্রতিবেদন প্রমাণ করে দমন পীড়ন চালাচ্ছে ক্ষমতাসীনরা, বলছে bnp. এই ছিল রাতের সময়। এরপর দেখবেন সম্পাদকীয়। সঙ্গে থাকুন সময়ের।